Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো এই যে দেখতে পাচ্ছ আজকে সকালটা একটু অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো দেখেছিলে আমার আগামীকালকের ব্লগটা, যে কত কাপড় আমি ধুয়েছিলাম, সেই কাপড়গুলো মেলার পর কিন্তু নেমে যায় বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে যে কাপড়গুলো আমি কোথায় মেলবো বুঝে উঠতে পারছিলাম না, তাই সমস্ত কাপড় এই যে ডাবল ডাবল করে কিন্তু চাপা দেওয়া আছে। আর এত এই মেঘের ওয়েদারটা দেখো, মেঘের অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়েছে, বৃষ্টির মধ্যে পাগল হয়ে গেছি আমি। দেন তারপর স্নান করার পর কিন্তু এই যে আমি সব কাপড়গুলো তুলে নিয়ে বারান্দার মধ্যে দিয়ে দিয়েছি, সব কাপড় কিন্তু ধরে নিয়ে নিচেও মেলে দিয়েছি। তো এত পরিমাণে বৃষ্টি আসবে সেটা বিলিভ করতে পারিনি, না হলে আমি এত কাপড় সত্যিই ধুতাম না। তো মনে হয়েছিল অনেক কাপড় ধুয়ে দিয়েছি, সেই কাপড়গুলো কোথায় রাখবো, কোথায় কী করবো বুঝে উঠতেই পারছিলাম না। তো দেন আমার সন্ধ্যের পর যে এই ব্লগটা দেখো, এখনও কিন্তু কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়ে গেছে আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো মনটা একটু ভারী ভারী হয়ে গেছে। সেই বৃষ্টির মধ্যেই ফেসে গেছি আমি। বৃষ্টির মধ্যে যতই ভাবলাম যে কাপড় ধোবো না, সেই বৃষ্টির মধ্যেই ফেসে গেছি। কিছু করার নেই, ভাগ্যেতে যেটা আছে সেটা তোমার হতেই হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো বৃষ্টির মধ্যে এত হাওয়া দিচ্ছে, মন খারাপ করে জানালাতে দাঁড়িয়ে আছে যে বৃষ্টি নেমে গেছে। আর এই কাপড়গুলো এখনও অবধি কিন্তু ভালো করে শুকায়নি, কেমন যেন একটা ব্যাড স্মেল দেবে। সেই স্মেলটা দূর করার কিছু তোমাদের যদি টিপস জানা থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিজে যে ভ্যাপসানি একটা ব্যাড স্মেল দেয়, সেই স্মেলটা কী করে কীভাবে কোনো কিছুভাবে যায়, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে জানালাটা যেহেতু খোলা ছিল, এর মধ্যেও কিন্তু অনেক জল ঝিটকে চলে এসছে, তো এই জানালাটা আমি অফ করে দিলাম। তারপরের দিনে সকালে ঘুম থেকে উঠে আবার যেহেতু হাতের মা হাতের গোনা আর মাত্র কটা দিন বাকি আছে আমাদের কোরবানি আসার জন্যে, তো সমস্ত কিছু হাঁড়ি পাতিলাম বের করে যেগুলো আমাদের রান্নার কাজে লাগবে, অনেক বড় বড় দেখছি গামলা যেগুলো আমাদের বিফ রাখার জন্যে যেগুলো দরকার লাগবে, সেগুলো কিন্তু আমি আজকে পুরো টোটালি ওয়াশ করে দেবো। মানে এটা এই কাজটাই বাকি আছে। আর এই যে গামলাগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, এতটা পরিমাণে আজকে রোদ দিয়েছে মাশাআল্লাহ, কারণ সমস্ত কাজ আজকে আমি গুছিয়ে ফেলতে পারবো। আজকে সমস্ত আমার ঈদের যে কাজকর্ম সমস্ত চারটি তালায় ঝুড়ে সমস্ত সব কিছু আজকে আমি ধুয়ে ফেলবো। এতটা পরিমাণে রোদ দিয়েছে, আর হাতে গোনা মাত্র আর কয়েকটি দিন বাকি আছে। আর এই যে হাঁড়ি পাতিল এগুলো সব বের করে এগুলো ধুয়ে দেব, দিয়ে যেগুলো দরকার সেগুলো ভালো কাপড় নিয়ে, সুতির কাপড় নিয়ে ঢেকে দিলেই তাহলে কিন্তু তোমার ঈদের দিনে মানে কোরবানির দিনে আর ছোটাছুটি করতে হবে না, বের করা করেও কোনো ঝামেলা থাকবে না। হাতের কাছে সব কিছু নিয়েই তুমি কিন্তু চটজলদি রান্নার কাজে ব্যবহার করতে পারবে, আর ধোয়ার কোনো ব্যাপার থাকবে। যেহেতু ঢেকে রাখবো, সে জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে। তো আমার এই কাজকর্মগুলো কেমন লাগে অবশ্যই তোমরা লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এ ওই যে দেখতে পাচ্ছ ঝুড়িগুলো আজকেও কিন্তু ধুয়ে দিয়েছি, ঝুড়ি এ যে মাংস রাখার জন্যে যেগুলো দরকার লাগবে। আর এরই মধ্যে বসিয়ে পেরেছি মামামের টিউশনে কিন্তু হোমওয়ার্ক এখনও কমপ্লিট হয়নি। তো মামামকে বলেছি, মামাম তুমি একটু হোমওয়ার্কটি কমপ্লিট করে নাও। আর এখন বাজে প্রায় বারোটার মতন। তো মামামকে বলেছি যে হোমওয়ার্কটা করে নেওয়ার পর কিন্তু স্নানটা করে নেবে। আর টিউশনি হোমওয়ার্ক তো রাত্রে পড়া পড়াগুলো করিয়ে নিই, আর হোমওয়ার্ক যদি থাকে সেগুলো আমি সকালেই করাই। তো সকালে যেহেতু ব্যস্ত মধ্যে ছিলাম সেহেতু মামামকে টাইম দিতে পারিনি, তাই মামামকে বললাম ঠিক আছে স্নান করার আগেই তুমি হোমওয়ার্কটা কমপ্লিট করে নাও, তারপর কিন্তু স্নান করার পর খাওয়া দাওয়া কর, তারপর রেস্ট নেবে। এই যে ফর্টি থেকে ফিফটি অবধি ইন ওয়ার্ডস দিয়েছে লেখার জন্যে। তো মামামের হাতের লেখা যেহেতু ওর ক্লাস হচ্ছে ইউকেজি, তো কেমন হয়েছে ক্লাস অনুপাতে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো তো আমার মনে হয় আরেকটু বেটার হলে ভালো হয়। তো মামা মারা সব সময় মনে হয় আমার ছেলেমেয়েরা সব সময় টপ থাক, তো সেই রকম আমারও মনে হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও মামামের হাতের লেখা কেমন হচ্ছে বা আর একটু বেটার করা উচিত কি উচিত না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে শুনে যে ঠিক না, তাহলে আর একটু গাইড করবো মামামকে হাতের লেখার জন্যে। তো এই হচ্ছে মামাম তো অনেক কিছুই জিজ্ঞেস করছে, মামাম আমার মিমিদেরকে কি দেখাচ্ছেন আমার হাতের লেখা, তো এসব কথা বলছে মামাম। তো ওকে বলছি যে ওনাকে যে তুমি সুন্দর করে লিখলে মাম মিমিরা তো খুব ভালো বলবে তোমাকে, আর না হলে লিখলে তুমি ব্যাড বলবে। তো এই যে ফর এদিকে ফোর ট্যাবেল এদিকে ফাইভ ট্যাবেল কিন্তু দিয়েছে হোমওয়ার্ক। তো সেগুলো ডাস্টগুলো কমপ্লিট করার পর কিন্তু মামামকে স্নান করতে পাঠাবো। আর এরই মধ্যে আমি কিন্তু শরীরটা এতটা পরিমাণে খারাপ হয়েছে কি যে বলবো, ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে যে বলেছিলাম যে শরীরটা সত্যি সবারই খারাপ হয়েছে। আর মাম্মাম বলছে আমার হাতের লেখা লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেছে, তাই শুয়ে পড়েছে মাম্মাম। তো আর মামামকে স্নান করিয়ে দিয়ে দিয়ে এই যে মামামকে ভাত দিয়েছি, ভাত নয় সরি খিচুড়ি, খিচুড়ি করেছিলাম। তো আজকে মামামকে আমি নিজে হাতে খেতে বলি, ঠিক আছে তুমি যেমন পারবে ঠিক সেইভাবে খাও। আর মামাম একদম পেঁয়াজ খেতে চায় না, তো পেঁয়াজটা দেখলে তুলে ফেলে দিলে এমনভাবে মুখটা করবে মনে হবে কি না কি, মানে এতটাই মনে হবে যে বাজে রিয়াকশান দেবে। তো মামামে আজ নিজে হাতে খাচ্ছে, অবশ্য নিজে হাতে একদম খেতে চায় না, সে আমাকেই খাইয়ে দিতে হয়। তো মামাম নিজে হাতে খাচ্ছে, আমি খুব হ্যাপি। তো ওই জন্যই ব্লগটা করলাম। তো আজ ব্লগটা এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাই বাই।